ডক্টর সরকারের সময়কাল আট মাস অতিক্রান্ত হতে চলল এর সময়ের মধ্যে সরকারের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড নিয়ে আমরা এখনো পর্যন্ত নির্লিপ্তভাবে কেউ আলোচনা করিনি যারা সরকার বিরোধী সঙ্গত কারণেই তারা সরকারের দোষ ত্রুটি অহরহ বলে বেড়াচ্ছেন এবং আমাদের দেশে সাধারণত মানুষের মধ্যে নেতিবাচক কথার প্রতি একটা তীব্র আকর্ষণ থাকে আপনি যদি কারো পক্ষে কথা বলেন সঙ্গত কারণে আচ্ছা বুঝেছি ও তুমি এই প্রকৃতির নিঃসন্দেহে তুমি সরকার থেকে কোনো বড়ো কোনো সুযোগ সুবিধা পেয়েছ অথবা তোমার ইমানেকিন বলে কোনো কিছু নেই তুমি সরকারের উপদেষ্টা হতে চাও কিংবা সুবিধাভোগী পদলেহনকারী কিছু একটা হতে চাও কাজেই তোমার কথা শুনবো না আপনি যে কোনো মানুষ সম্পর্কে ইতিবাচক প্রশংসা করতে গেলেই এই ধরনের কথা বলতে থাকবে বিশেষ করে ধনী ব্যক্তি নারী এবং ক্ষমতাধর ব্যক্তি তাদের সম্পর্কে ইতিবাচক কথা বলা আমাদের এই সমাজ কোনো অবস্থাতেই মেনে নেয় না আবার একইভাবে যদি আপনি একেবারে ডাহা মিথ্যা কথা বলেন যে কোনো ধনী ব্যক্তি সম্পর্কে কিংবা সুন্দরী রমণী সম্পর্কে অথবা ক্ষমতা দহ ব্যক্তির সম্পর্কে মানুষ আরব্য রজনীর গল্পের মতো শুনতে থাকবে কোন একটি সুন্দরী রমণী তাকে ভূতে ধরেছে কিংবা তার অনেকগুলো বয়ফ্রেন্ড রয়েছে রাতে তার কাছে জিন আসে তারপর এই মেয়েটা চরিত্রহীন তাকে খুব সহজে পাওয়া যেতে পারে অনেক পুরুষের সঙ্গে তার সম্পর্ক রয়েছে এই ধরনের কথা আপনি বানিয়ে বানিয়ে বলেন দেখবেন যে সমাজের অতি গুরুত্বপূর্ণ যারা ব্যক্তি রয়েছে তারাও কাজকর্ম থামিয়ে আপনার কাছে শুনতে আসবে যে ভাই শুনলাম তুমি নাকি এটা বলেছো ঘটনা সত্যি কিনা একইভাবে ক্ষমতাধর যারা লোকজন রয়েছে তাদের হারেম রয়েছে তারা জুয়া খেলে মদ্যপান করে দামি গাড়ি রয়েছে এবং আর অনেক কিছু ফলে আপনি দেখবেন যে একটা অশিক্ষিত মানুষ কিছু নেই লেখা নেই পড়া নেই ব্যক্তিত্ব নেই চরিত্র নেই শুধুমাত্র অর্থ রয়েছে টাকা রয়েছে তো এইরকম মানুষের কথাও মানুষ শোনে তাদের ব্যাপারে জানতে চায় তাদের পোশাক নিয়ে মানুষ খোঁজখবর নেয় যে ও এত দামি পোশাক পরলো ওটার দাম কত ওটার দাম কত ওর কটা বাড়ি আছে কটা গাড়ি আছে কটা হেলিকপ্টার আছে এরকম তো টাকাওয়ালা সুন্দরী এবং ক্ষমতাধর লোকদের সম্পর্কে সতীব্র এরকম যে নেতিবাচক খবর শোনার যে আকর্ষণ এই আকর্ষণের কারণেই আমাদের সমাজে আমরা যারা প্রচার প্রাগানটাতে রয়েছি বা মিডিয়াতে রয়েছি তারা সবসময় নেতিবাচক কথাগুলো আগে শুরু করি বা সবসময় বলে থাকে। আর যারা ধনবান ব্যক্তি তারপর ক্ষমতাধর ব্যক্তি আর সুন্দরী সুন্দর পুরুষও হতে পারে এক্ষেত্রে সুন্দর সুন্দরী দুটো যারা লিঙ্গ বৈশিষ্ট্য করতেছেন তারা একই সমস্যার মধ্যে পড়েন অর্থাৎ লোকজন তাদেরকে নিয়ে মন্দ বলবেন কিন্তু পৃথিবীতে অ্যাবসোলিউট মন্দ বলে কোনো জিনিস নেই আবার অ্যাবসোলিউট ভালো বলেও কোনো জিনিস নেই সব ভালোরই একটা অন্ধকার দিক রয়েছে আর সব মন্দিরই একটি ভালো দিক রয়েছে আমরা যে ধুতরার বিষের কথা বলি এমনকি গোখড়া সাপের বিষের কথা বলি মানে এই জিনিসগুলো ধুতরার বিষ বা গোখড়া সাপের বিষের যে মেডিকেল ইম্পর্টেন্সি এটি আপনি ভাবলে বা আপনি জানলে আপনি অবাক হয়ে যাবেন অথবা আমরা যে ধ্রুবতারা দেখি আকাশের ধ্রুবতারা দেখি নক্ষত্রপুঞ্জ দেখি গ্যালাক্সি দেখি মেইল কয়ে দেখি অবাক বিষয়ে তাকিয়ে থাকি আকাশের চাঁদ দেখি পূর্ণিমার চাঁদ দেখি আপনি যখন কাছাকাছি যাবেন সেখানে কেবলই মাত্র হতাশা ছাই বায়ুহীন শব্দহীন একটি পরিবেশ আবার আপনি যদি নক্ষত্র মণ্ডলীর কাছাকাছি যান যদিও সূর্য ছাড়ানো কোনো নক্ষত্রের ধারের কাছে যাওয়ার মতো অবস্থা আমাদের বিজ্ঞান এখনও তৈরি করতে পারেনি তো সূর্যের কাছাকাছি যাওয়া প্রশ্নই আসে না মানে সূর্যের নিকটবর্তী যে গ্রহটি রয়েছে বুধ কিংবা শুক্র বুধ শুক্রতে পৃথিবীর মানুষ কোনো বাহন পাঠাবে এটা কল্পনা করা যায় না আমরা এই যাবৎকালে চাঁদে যানবাহন পাঠিয়েছি মানুষ পাঠিয়েছি মঙ্গল গ্রহে আমরা নবযান পাঠিয়েছি আরও কিছু কিছু উপগ্রহে বা গ্রহে খবর লেনা দেনার জন্য আমরা সেখানে বৈজ্ঞানিক জ্ঞান প্রেরণ করেছি এতটুকু পর্যন্তই আমাদের সীমাবদ্ধতা জ্ঞানের সীমাবদ্ধতা তো যা বলছিলাম যে আমরা যা কিছু দেখি সব সত্য নয় আর যাকে সত্য হিসেবে মানি তাও সব সত্য নয় তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের মধ্যে যত বদনাম শুনেন আসলে তত বদনাম নেই আবার যত সুনাম শুনেন তত সুনাম নেই আমি আমার ক্ষুদ্র যে দৃষ্টিকোণ বা জ্ঞান বুদ্ধি তার থেকে আমি বেশ কয়েকটি ভালো কর্মকাণ্ড এবং মন্দ কর্মকাণ্ড বলবো যেহেতু আমাদের দেশের বেশিরভাগ মানুষ মন্দ কর্ম পছন্দ করে এবং মন্দকর্ম শুনতে তারা আগ্রহ প্রকাশ করে এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের যে দশটি বা সাতটি মঙ্গ মন্দকর্ম নিয়ে আমি প্রথমে আলোচনা করতে চাই ওনার মন্দকর্মের মধ্যে এক নম্বর মন্দকর্ম যেটি হলো সেটি হচ্ছে যে ওনাকে চেনা যাচ্ছে না রাজনীতির ময়দানে সবচেয়ে বড় অপরিহার্য যে বিষয় যা চিনতে হবে আপনি কি অলিয়াল্লাহ গাউস্ফুত মুনাফেক সৎ অসৎ আপনি কি চান কি করতে চান এটা বুঝতে হবে আপনার একটা পোর্টফোলিও থাকতে হবে নির্বাচনী ম্যানিফেস্টো থাকতে হবে ক্ষমতা কাজ করবেন কি ইত্যাদি সব কিছু এবং এখন পর্যন্ত আমরা ডক্টর মোহাম্মদ ইনুর সম্পর্কে এবং তার ক্ষমতা গ্রহণ কীভাবে তিনি এলেন এবং কিভাবে তিনি যাবেন এবং কি কাজ তিনি করবেন এবং কতদিন থাকবেন আমরা কিছু জানি না এবং এটা সবচেয়ে একটা মন্দ দিক দ্বিতীয় হলো যে তিনি এখানে একটা পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এবং একটি এনজিও তন্ত্র প্রতিষ্ঠা করেছেন গ্রামের মানে গ্রামীণ ব্যাংক তন্ত্র প্রতিষ্ঠা করেছেন ইত্যাদি এবং আমেরিকান তন্ত্র বাইডেন প্রশাসনের সাথে যাদের খুব ভালো সম্পর্ক ছিল তাদের সবাইকে তিনি বিভিন্নভাবে একীভূত করেছেন এটি তার মানে স্বজন প্রীতির দিক থেকে অতীতে আমরা শেখ পরিবারকে দায়ী করি বা বিএনপির জমানাতে দেখা গেল যে বেগম জিয়ার আত্মীয় স্বজন যারা রয়েছেন সেই সাইডিস্কেদার থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তাদের জন্য যেভাবে সাতক্ষণ মাপ ছিল এমনিভাবে ডক্টর মহম সেই ঝাড়ুদার পিয়ন ড্রাইভার দারোয়ান থেকে শুরু করে সবাই শেখ হাসিনার পিয়ন ড্রাইভার দারোয়ানের চাইতেও এখন ক্ষমতাদার হয়ে গেছেন দুই নম্বর গেল এটা তিন নম্বর হল যে তিনি এখনও পর্যন্ত কোনো কনক্রিট ফ্রেন্ডশিপ করতে পারেননি বরং অনেকগুলো রাষ্ট্রের সঙ্গে আমাদের দূরত্ব তৈরি হয়েছে বন্ধুত্ব তৈরি হয় না কারোর সঙ্গে ভারতের সঙ্গে দূরত্বটা একেবারে রীতিমতো যুদ্ধের পর্যায়ে নিয়ে গেছে এবং এটা আমরা সামাল দিতে পারবো কিনা আমরা এখন পর্যন্ত বলতে পারছি না চার নম্বর হলো যে তিনি বিশ্বাস হারিয়েছেন লোকজন এখন আর তার কথায় বিশ্বাস করে না তাকে আগের মতো শ্রদ্ধা করে না এবং তিনি কি বলেন যাই বলেন না কেন সত্য বলল এগুলো মানুষ এখন ট্রল করে এটাই তার জন্য একটা বিরাট ক্ষতিকর এবং দেশের রাজনীতির জন্য বিরাট ক্ষতিকর এবং আগের জমানাতে যে শেখ হাসিনা বলতেন যে তত্ত্বাবধায়ক সরকার আসলে তারা আমাদের চেয়ে খারাপ হবে আমার চেয়ে খারাপ হবে এবং চোখে মুখে নাকে মরিচ লাগিয়ে আপনাদের সবাইকে কাটতে হবে এবং সেই জিনিসগুলো এখন ক্রমশ দৃশ্যপটে চলে আসছে সমাজে বিচার ব্যবস্থা বলতে যা বোঝায় আইনশৃঙ্খলা বলতে যা বোঝায় এর কোনোটি এখন স্টেবল নয় কোনো প্রতিষ্ঠানের প্রতি নির্ভরতা নেই কাউকে বিশ্বাস করা যাচ্ছে না কারোর প্রতি নির্ভরতা দেখানো যাচ্ছে না এবং বুক খুলিয়ে এই সমাজে চলার মতো একজন মহাবীর এখন কেউ নেই না ছাত্র না সমন্বয় না ডক্টর মোহাম্মদ ইনুসের আপনজন কেউ কারো সেই শক্তি নেই ফলে সবার মধ্যে একটা ভীত সন্ত্রস্ত ভাব কাজ করছে গেল পাঁচ নম্বর ছয় নম্বরে যেটা বলবো সেটি হলো ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা লোকজন রয়েছেন তারা যে রাজনীতির অভিলাষে প্রলুব্ধ হয়েছেন অর্থাৎ ছাত্র সমন্বয়কদের দিয়ে একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন এটি একটি ভয়াবহ আকার ধারণ করবে আগামীতে এবং একটি ভয়াবহ পরিণতি নিয়ে আসবে ব্যবসা বাণিজ্য শিল্প সাহিত্য শিক্ষা ব্যবস্থায়। আর সাত নম্বরের সবচেয়ে ভয়াবহ যে জিনিসটা আমার কাছে মনে হচ্ছে সেটি হল র্যাডিক্যালিজম জঙ্গিবাদ আরও যদি স্পষ্ট করে বলি সেটি হল ইসলামাইজেশনের নামে সারা দুনিয়াকে এই বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একটা বিরূপ ধারণা মেসেজ দেওয়ার ক্ষেত্রে এই ডক্টর মোহাম্মদ ইনুসের এই সরকার যাবৎকালে যে কর্মকাণ্ডগুলো করেছেন সেই কর্মকাণ্ড আমাদের স্বাধীনতার পরে সবাই মিলেও এই কর্মকাণ্ড করতে পারেনি ফলে পুরো রাষ্ট্রটি একটি জঙ্গি রাষ্ট্র এবং এখানে দ্বিতীয় তালেবান বিপ্লব হতে যাচ্ছে এখানে খেলাফত প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং এটি অন্য ধর্মের মানুষের জন্য এটি ভয়াবহ আগ্নেয়গিরি হতে চলেছে এরকম প্রচার এবং ভারত এবং পশ্চিমা দুনিয়া চালানোর সুযোগ পাচ্ছে এই সাতটি যদি আপনি নেতিবাচক ধরেন এবার ইতিবাচক ঘটনাগুলো বলি ইতিবাচক দিকের সবচেয়ে বড় বিষয়টি আমার কাছে যেটি মনে হচ্ছে সেটি হলো যে এই সময়টিতে সবার মুখোশ উন্মোচিত হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইনুসের এই সময়টিতে তিনি বাকস্বাধীনতাকে অবারিত করেছেন এই অবাহিত বাকস্বাধীনতা এবং তিনি দমন পীড়নটা করেননি এখন পর্যন্ত এই কারণে আমাদের মধ্যে যে অমানুষগুলো বসবাস করে সেই অমানুষ গুলো প্রবল আকার ধারণ করেছে ফলে আওয়ামী লীগ যেভাবে হোম্বি করত আমরা এটা করবো ওটা করবো আমাদের মতো শক্তিশালী কেউ নেই এটা দেখাবো ওটা দেখাবো তারা যে লেজগুটি কীভাবে পালাতে পারে এটাই রসিমভাবে তিনুসনে আসলে বুঝতে পারতাম না বিএনপির অনেক নেতাকর্মী এখন চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে শুরু করে দখল অনেক মন্দ কাজে তারা জড়িয়ে পড়েছে বিএনপি যে এত রাতারাতি নিজেদের অতীত ভুলে গিয়ে এত খারাপ কাজ করতে পারে আমরা এটা স্বপ্নে কল্পনা করতে পারিনি এত মানুষ বাংলাদেশে জামাত করে এবং জামাতের গলা যে এত উঁচু জামাতের ঠোঁট এত মোটা এবং জামাতের জিব্বা যে এত নড়াচাড়া করে এটা এই সময় না আসলে আমরা বুঝতে পারতাম না জামাতের যাসু আসল চরিত্র এটা আমরা বুঝতে পেরেছি ফলে আমাদের এই সমাজের যে আসল চেহারা মানুষের যে আসল চেহারা এই ডক্টর মোহাম্মদ ইনসলোর আয় এটি খুলে গিয়েছে এটি আমার দৃষ্টিতে এক নম্বর দুই নম্বর হলো যে ব্যাংক বিমা আর্থিক খাতে স্বস্তি এসেছে আমরা চেক দিয়ে ব্যাঙ্কে চেক দিয়ে দাঁড়িয়ে থাকতাম কতগুলো ব্যাঙ্ক দেউলিয়া হয়ে যাবে তারপরে যে যারা আমানত নিয়ে ভীষণ রকম চিন্তায় ছিলাম এই জায়গাটাতে একটি স্টেবল অবস্থায় এসেছে অনেকগুলো জিনিসের দাম বেড়েছে এটা সত্য কিন্তু বেশিরভাগ জিনিসের কিন্তু দাম কমেছে ডলার স্টেবল হয়েছে ফরেন রিজার্ভ হু হু করে বাড়ছে এটি সরকারের অত্যন্ত ইতিবাচক দিক খুবই ইতিবাচক দিক ফলে কি হলো মানুষের যে অর্থনৈতিক কর্মকাণ্ড এটা কিন্তু যাকে বলা হয় এখন অনেকটা আমি সরকারের দিকে সে যে অনিশ্চয়তার মধ্যে পড়েছিল সেই অনিশ্চয়তা থেকে এটা অনেকটা বৃদ্ধি পেয়েছে তিন নম্বর হলো যে ব্যক্তি পর্যায়ে যে কর্মকাণ্ড এই কর্মকাণ্ড কিন্তু বেড়ে গেছে অনেকে হয়তো ভাবতে পারেন যে কিছু হচ্ছে না আমরা হতাশা নিয়ে বলছি চাকরি হারাচ্ছে মুখ হারাচ্ছে ওমো খারাচ্ছে কিন্তু অবাক অবাকের ব্যাপার হলো যে আমাদের মাছের বাজারে ক্রেতার অভাবে একটা মাছ পচে যাচ্ছে না এখন বিয়াল্লিশ কেজির যে রুই মাছ দু হাজার টাকা করে কেজি হিসেবে বিয়াল্লিশ কেজি রুই মাছ চৌরাশি হাজার টাকা দিয়ে কেনার জন্য অসংখ্য ক্রেতা রয়েছে এবং এক ঘন্টার বেশি ঘাটে এই ধরনের মাছ থাকে না মোহাম্মদপুর বাজারে যান নিউ মার্কেট বাজারে যান অসংখ্য ক্রেতা আপনি দেখতে পাবেন এই যে রোজার মাস পবিত্র মাহেরমজান চলছে আমি সেই মাহেরমজান শুরুর আগের দিন শুক্রবার ছিল গত শুক্রবার এই শুক্রবারের আগের শুক্রবার নিউ মার্কেটে গেলাম সেই যে দুপুর দুটোর সময় যে ভিড় বিশ্বাস করেন আমি ওই এলাকায় মোর চল্লিশ বছর বসবাস করি নিউ মার্কেট নীলক্ষেত ধানমন্ডি এই এলাকাতে লাস্ট ফর্টি ইয়ার্স কিন্তু রোজা শুরু হয়নি রোজা শুরুর একদিন আগে শুক্রবারে দুপুর দুটোর সময় গাউসিয়া নিউ মার্কেটে আমি যে ভিড় দেখেছি এরকম ভিড় আমি জীবনে দেখিনি